নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ আলু চাষি ভাই থেকে ব্যবসায়ী সকলের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। যেহেতু আলু চাষি ভাই এবং ব্যবসায়িকরা এবছর কী পরিমাণে আলু লোড হয়েছে তা জানতে চান বিভিন্ন কমেন্টের মধ্যে দিয়ে, তাই আজ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গে সমস্ত স্থানের হিমঘরে আলুর লোডিং এখনও পর্যন্ত কী পরিমাণে হয়েছে তার সমস্ত রিপোর্ট তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আলু চাষি ভাই থেকে ব্যবসায়ী সকলের কাছে একটি প্রশ্ন থাকে যে হিমঘরে কী পরিমাণ আলু মজুত রয়েছে, সেদিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাই থেকে ব্যবসায়ী সকলে আলু বিক্রি বা সংরক্ষণ করার চেষ্টা করেন। আজ জেনে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরবঙ্গ সমস্ত স্থানে আলু লোডিং কী পরিমাণে হয়েছে, পাশাপাশি সারা দেশে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে লোডিং রিপোর্টের উপর ভিত্তি করে তা তুলে ধরব। পাশাপাশি ব্যবসায়িকরা কি জানাচ্ছেন, এবছর আলুর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল রয়েছে তার সমস্ত বিস্তারিত আলোচনা করব। আজ দক্ষিণবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গের হিমঘরে আলুর লোডিং হয়েছে বর্তমানে 90 থেকে 95%-এর মতো সমগ্র দক্ষিণবঙ্গে। আবার কিছু কিছু জেলাতে আলুর লোডিং যথেষ্ট কম রয়েছে। বাঁকুড়া জেলায় আলুর লোডিং হয়েছে এবছর 92 পয়েন্ট সামথিং। অপরদিকে এই লোডিং এখনও পর্যন্ত যেহেতু হিমঘর দক্ষিণবঙ্গে বা বাঁকুড়া জেলার কিছু কিছু স্থানে এখনও বন্ধ হয়নি, তাই আলু বাঁকুড়া জেলায় সার্বিকভাবে এবছর আলু লোড হতে পারে প্রায় 93%-এর মতো। অপরদিকে হুগলি জেলায় আলু লোডিং সামান্য বেশি হয়েছে। হুগলি জেলায় আলুর ফলন সামান্য বেশি লক্ষ্য করা গিয়েছে অন্য অন্য জেলাগুলোর তুলনায়। যদিও হুগলি জেলায় এবছর সার্বিকভাবে গত বছরের তুলনায় আলুর ফলন কম লক্ষ্য করা গিয়েছিল, তাই এবছর হুগলি জেলায় আলু লোডিং হয়েছে বর্তমানে 94 পয়েন্ট সামথিং। অপরদিকে এই হুগলি জেলায় এখনও হিমঘর বন্ধ না হয় হুগলি জেলায় প্রায় 95%-এর মতো আলু লোডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে সমগ্র দক্ষিণবঙ্গে এবছর আলু লোড হতে পারে 85 থেকে 88%-এর মতো। অপরদিকে দক্ষিণবঙ্গে যেমন আলুর লোডিং গত বছরের তুলনায় কম হয়েছে, অপরদিকে উত্তরবঙ্গে এবছর আলু লোডিং গত বছরের তুলনায় কম লক্ষ্য করা যাচ্ছে। গত বছর উত্তরবঙ্গে ওভারলোড হয়ে গিয়েছিল কিছু কিছু হিমঘরে, কিন্তু এবছর অর্থাৎ 2024 সালে উত্তরবঙ্গে আলুর লোডিং গত বছরের তুলনায় অনেকটাই কম, গত বছর উত্তরবঙ্গে আলুর লোড ওভারলোড হয়ে গিয়েছিল, সেদিকে দৃষ্টিপাত করে এবছর উত্তরবঙ্গে আলু লোড হয়েছে 84.25। আগামী দিনে আর আলু লোড হওয়ার সম্ভাবনা নেই বলে উত্তরবঙ্গের হিমঘর মালিকরা ইতিমধ্যে জানিয়েছেন। এদিকে দৃষ্টিপাত করে এবছর আলু ব্যবসায়িকরা মনে করছেন আলুর দাম অনেকটা বাড়বে, পাশাপাশি বাইরের দেশে আলু যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে মাঝে মাঝে ধাপে ধাপে বাংলাদেশে আলু যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গ ছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরপ্রদেশের আগ্রা হিমঘরগুলি থেকে আলু নিকাশি হচ্ছে প্রতি কাট্টা 1000 থেকে 1200 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। তাই মনে করছেন উত্তরবঙ্গের ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে যে এবছর আলুর দাম যথেষ্ট বাড়বে। পাশাপাশি ইউপি থেকে আলু পশ্চিমবঙ্গে আসছে না বলেই পশ্চিমবঙ্গে আলুর দাম তরতরিয়ে বাড়বে। আগামী দিনে আলু আসার সম্ভাবনা কম রয়েছে, কারণ ইউপিতে এবছর হাই দামে আলু লোড হয়েছে হিমঘরগুলিতে, যে কারণে পশ্চিমবঙ্গে আলু আসার সম্ভাবনা ইউপি থেকে যথেষ্ট কম। তাই পশ্চিমবঙ্গে এবছর আলুর দাম যথেষ্ট বাড়বে। অপরদিকে দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে যেমন বাঁকুড়া বা সোনামুখী তার পার্শ্ববর্তী এলাকাতে ডাম্পের আলু মজুত করে রাখেন চাষি ভাইরা বৈশাখ মাসের শেষ পর্যন্ত। তাই এই স্থানে ডাম্পের আলুর দাম যথেষ্ট বেশি পাবেন চাষি ভাইরা। অপরদিকে সারা দক্ষিণবঙ্গে এবছর কিন্তু ডাম্পের আলু যথেষ্ট কম রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গে ডাম্পের আলু প্রায় নেই বললেই চলে। চাষি ভাইরা হিমঘরে এবছর আলু মজুত করে দিয়েছেন। চাষি ভাইরা ভাবছেন এবছর হিমঘরে আলুর দাম হবে, তাই উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা ডাম্প আকারে আলু না রেখে হিমঘরে আলু মজুত করেছেন। এবছর ব্যবসায়িকরা জানাচ্ছেন আলু চাহিদার ভিত্তিতে এবছর যথেষ্ট পরিমাণে আলুর দাম আগামী দিনে বাড়বে। চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু এবছর বিক্রি করা উচিত, তারা যথেষ্ট পরিমাণে আলুর দাম পাবে আগামী দিনে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।